east bengal বনাম চেন্নাইন এফসি ম্যাচের বয়স একদম শেষের দিকে এসে গেছে, 95 মিনিট হয়ে গেছে। east bengal 2-0 গোলে এগিয়ে রয়েছে। চেন্নাইন এফসির সমর্থকরা এতক্ষণে গ্যালারি ছেড়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। ওয়েন কোয়েল যত রকম ভাবে প্লেয়ারদের বলা শুরু করে দিয়েছে। east bengal শেষ মুহূর্তের লড়াই চালাচ্ছে যাতে আরও আরেকটা গোল বাড়িয়ে নেওয়া যায়। শেষ মুহূর্তের খেলা একদম চলছে এবং শেষ খেলাটা দুর্দান্তভাবে হচ্ছে। আর east bengal যখনই খেলতে নামে তাদের কাছ থেকে লড়াইটাই আমরা দেখতে চাই। তো আমি যেটা বারবারই বলি, ঠান্ডা যত পড়বে ইস্টবেঙ্গলের মশাল তত জ্বলবে। ফার্স্ট হাফটা তো একটু রোদ ছিল, একটু দিনের বেলা ছিল, অতটা ঠান্ডা ছিল না। তো সেকেন্ড হাফ যখনই ঠান্ডা পড়লো east bengal জ্বললো এবং 2-0 গোলে অ্যাওয়ে ম্যাচ জয়। 2-0 গোলে ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচে তিনটে ক্লিন শিট east bengal রাখলো। ম্যাচ শেষ। ও ভাই জিকসন সুপার সাব, জিকসন আজকে সুপার সাব, যেভাবে গোলটা করলো আমি তো ভাবলাম ভাই জাল ফাল মনে হয় ছিঁড়ে গেছে। যেভাবে লং ডিস্টেন্স শট থেকে নওয়াজকে বিট করে গোল, আলাদাই জিকসানের কাছ থেকে গোলটা দেখলাম। আর প্রথম গোলটাও কিন্তু দারুণ দারুণ বিষ্ণুর থেকেও আমি প্রশংসা করব আনোয়ারের। আনোয়ারের কাছ থেকে অ্যাটাক শুরু হলো, আনোয়ার থেকে গেল ক্লেটন, ক্লেটনের কাছ থেকে গেল মহেশ, মহেশ থেকে সাউল, সাউলের টোকা, সেখান থেকে শেষে একদম ফিনিশিং। 2-0 গোলে কিন্তু অ্যাওয়ে ম্যাচ জয় করলো। যেখানে ইস্টবেঙ্গলকে মনে করা হচ্ছিল তারা একদম শেষের দিকেই থাকবে, সেখান থেকে উঠে আসাটা খুবই কঠিন কাজ। সেই কঠিন কাজটাই কিন্তু আজকে করলো ইস্টবেঙ্গলের প্লেয়াররা। প্রত্যেকটা জায়গায় প্লেয়াররা 100% দিয়ে খেলেছে, নিজেদের সেরা খেলাটা খেলতে পেরেছে এবং অস্কার ব্রুজনের মানে পরিকল্পনা একদম সঠিক পরিকল্পনা। সেকেন্ড হাফে ফুল অ্যাটাকিং ফরমেশন এবং যেভাবে সেকেন্ড হাফে মহেশ খেললো, আলাদাই মহেশ খেললো। মহেশকে নিয়ে অনেক অনেক কথা হয়েছিল, তাকে আর্থিক জরিমানা করা হবে, এই হবে ওই হবে, বলেছিলাম কিচ্ছু হবে না, একটা ভুলভ্রান্তি হতে পারে, এরপর কিন্তু মহেশ কামব্যাক করবে। আর আজকে মহেশের কামব্যাক আলাদাই কামব্যাক। মাদি তালাল যাকে নিয়ে আমরা এত কথা বলি, তার থেকেও মহেশ আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। মহেশের পারফরমেন্স সেরা সেরা ছিল। ডিফেন্সে হিজাজি মাহের প্রচুর ভুল করে, আজকেও ভাবছিলাম হয়তো ভুলভ্রান্তি কিছু হয়ে যাবে। হিজাজি মাহের, আনোয়ার আলী নিঃসন্দেহে ডিফেন্সের একটা স্তম্ভ এবং তারা যেরকমভাবে খেললো, গিলের প্রশংসা করতে হয়, গিলও বেশ কয়েকটা সেভ করেছে। সর্বোপরি east bengal ক্লিন শিট রেখে 2-0 গোলে জিতলো ম্যাচটা। আলাদাই ম্যাচ হয়েছে। ম্যাচ রিভিউ খুব তাড়াতাড়ি আসছে, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসছো একটু সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি ম্যাচ রিভিউ আসছে।